রাজধানীতে গ্রেপ্তার হয়েছেন মাই টিভির চেয়ারম্যান ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথী। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ ডিবি।
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই তৌহিদ আফ্রিদিকে চিনেন। তো সম্প্রতি তৌহিদ আফ্রিদি বাবার নামে একটা মামলা করা হয়, এমনকি তৌহিদ আফ্রিদির নামে একটা মামলা করা হয় যাত্রাবাড়ি থানায়। এটা অভিযোগ করে যে ছাত্র আন্দোলনের সময় তারা নাকি সহযোগিতা করছে ছাত্রদের মারার জন্য, এইরকম একটা অভিযোগ। এছাড়া ওই মামলায় প্রধান আসামি করা হয় শেখ হাসিনা সহ আরও অনেক কয়েকজন নেতাকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কাদের নামে মামলা করা হয়েছে এবং কি কারণে মামলা করা হয়েছে।
রোববার সন্ধ্যায় গুলশানে নিজ বাসা থেকে ডিবি ওয়ারি বিভাগের একটি টিম অভিযান চালিয়ে তাকে আটক করে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার। যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলাটি বর্তমানে তদন্ত করছে সিআইডি। হওয়া ওই মামলায় প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। আফ্রিদি মামলার এগারো নম্বর আসামি এবং তার বাবা নাসির উদ্দিন সাথী রয়েছেন বাইশ নম্বরে। এ হত্যা মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে।
তো বুঝতে পারতেছেন তৌহিদ আফ্রিদি বাবার নামে যে মামলাটা করা হয়েছে ওই মামলায় শেখ হাসিনা সহ তৌহিদ আফ্রিদি তো আছে, এছাড়া ওবায়দুল কাদের সহ আরেকজন আইজিপি সহ এরকম দেড়শো জন নেতা এই মামলায় রয়েছে। আর মামলাটা বর্তমানে তদন্ত অবস্থায় রয়েছে। আর তৌহিদ আফ্রিদি বাবাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে আদালতে পেশ করা হবে গতকাল বা আজকাল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে তৌহিদ আফ্রিদি বাবার নামে যে মামলাটা করা হয়েছে, এছাড়া তৌহিদ আফ্রিদিকে সে মামলা রাখা হয়েছে, তো এই মামলাটা কি কোনোভাবে কি সঠিক নাকি কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মধ্যেই।
তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। তৌহিদ আফ্রিদি বাবার নামে কেন মামলা করা হয়েছে, এছাড়া তৌহিদ আফ্রিদি এবং তৌহিদ আফ্রিদি বাবার নামে এছাড়া কারা কারা এর সাথে জড়িত আছে তাদের নামে মামলা যে করা হয়েছে এটা কেন করা হয়েছে এবং কোন থানায় করা হয়েছে এটা আজকে জানতে পারলেন। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে মন্তব্য করতে পারেন। আর কমেন্ট বক্সে মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের মতামত দ্বারা আমরা জানতে পারি যে কার কি মত রয়েছে এই বিষয় নিয়ে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন।